আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে বোর্ড কর্তৃক, তো কিছু কিছু সাবজেক্টে, অনেকগুলো সাবজেক্টে আমি দেখলাম যে বেশিরভাগই কিন্তু সিলেবাসটা অনেক বিশাল বড়, ঠিক আছে? এটি কেন সেটি বলতেছি। তো তোমাদের প্রত্যেকটা বিষয়ের হচ্ছে সিলেবাস কোথা থেকে কোথা, অর্থাৎ কোন পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে, বার্ষিক পরীক্ষার জন্য সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের ইংলিশ, বাংলা, গণিত, ঠিক আছে, এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে হচ্ছে বিজ্ঞান বা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, সব বিষয় হচ্ছে তোমাদের অর্থাৎ যে সিলেবাসটা বোর্ড থেকে দেওয়া হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, ডিসেম্বরে যে পরীক্ষাটি হবে। তো যাই হোক, দেখিয়ে দিব তোমাদেরকে। তো শুরুতে আমরা একটু ইংলিশটা দেখে আসলে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে, এবং এটা কিন্তু বোর্ড থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে, অ্যানুয়াল অর্থাৎ অ্যাসেসমেন্ট 2024, সাবজেক্ট ইংলিশ, ক্লাস 9-এর। তো আমি তোমাদেরকে একটু সিলেবাসটা দেখাই। তো এখানে খেয়াল করো যে সিলেবাস যেটি দেওয়া আছে 2024-এর, তো সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024, ঠিক আছে। তো এখানে এক্সপিরিয়েন্স 6 এবং 8 9 দেওয়া আছে, তাই না? টাইটেল the art of অর্থাৎ এক্সপিরিয়েন্স কম্প্রেশন, ঠিক আছে, ইমাজিনেশন দেওয়া আছে, a journey through explanatory text. এখানে তোমাদের হচ্ছে আমি শুধুমাত্র দেখলাম যে তোমাদের যে ইংলিশ এটাই একটু সিলেবাসটা একটু ছোট, কিন্তু বাকি যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বিশাল, অনেক বড়, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং এই যে তোমাদের, আচ্ছা আপাতত হচ্ছে সিলেবাস এতটুকুই, ঠিক আছে, এখানে যে দেওয়া আছে সিলেবাসটা, তো এই পর্যন্ত হচ্ছে তোমাদের সিলেবাস, এগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে। বিশেষ করে এক্সপিরিয়েন্স 6 এবং 8 এবং 9, এটা অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, এটা হচ্ছে মেন সিলেবাস, ঠিক আছে। আর বাংলা ক্ষেত্রে আগেও দেখেছিলাম, তো বাংলা হচ্ছে একেবারে যে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি 1 থেকে 14 পৃষ্ঠা এটা পড়তে হবে, বা ভূমিত ভাষা ব্যবহার করি এটা পড়তে হবে, ঠিক আছে। রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, অর্থাৎ 1 থেকে একেবারে 192 পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। ঠিক আছে, যে 113, 122, 139, 149, 163, 171, 180 এবং 192। তো এই যে এই পৃষ্ঠাগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। যে যে পৃষ্ঠাগুলোর নাম দেওয়া আছে, যেমন 34 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, বা 78 থেকে 99, 100 থেকে 112, আর যে পৃষ্ঠাগুলোর নাম দেওয়া আছে এগুলো কিন্তু পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। আর ম্যাথের ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে যে ম্যাথ অনুক্রম দ্বারা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে শুরু। তো এখানে দেখো যে দ্বিতীয় অধ্যায় বা হচ্ছে দ্বিতীয় অভিজ্ঞতাটা পড়তে হবে, 29 পৃষ্ঠা থেকে 235 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু কোনো গ্যাপ নাই, ম্যাথ কিন্তু অনেক বেশি এবং সিলেবাসটা কিন্তু অনেক বিশাল বড়, ঠিক আছে। আর হিস্টোরির ক্ষেত্রে দেখো, হিস্টোরির ক্ষেত্রে তোমাদের হচ্ছে অভিজ্ঞতা এক, কিন্তু অভিজ্ঞতা এক না, এটা আসলে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব যে অভিজ্ঞতার নাম দেওয়া আছে, এটা 49 থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর বাংলাদেশের অঞ্চল, বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এটা হচ্ছে 93 থেকে 100 তোমাদের হচ্ছে 14 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 115 থেকে 124, এবং মিলেমিশে নিরাপদ বসবাস এটা 125 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং সম্পদের উৎপাদন বন্টন সমতার নীতি এটা 157 থেকে 183 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বই থেকে, তো এই পর্যন্ত তোমাদের কিন্তু পড়তে হবে আর কি। তো তারপরে হচ্ছে আমরা যাব এখন ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে। তো ডিজিটাল প্রযুক্তি তোমাদেরকে পড়তে হবে হচ্ছে দ্বিতীয় অভিজ্ঞতা, অর্থাৎ সেখানে অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপদ নিশ্চিত করি, ঠিক আছে, 28 থেকে 70 পৃষ্ঠা। এবং শিক্ষণ অভিজ্ঞতা 3ও পড়তে হবে, নাগরিক সেবায় স্বচ্ছতা জবাবদিহিতা 71 থেকে 101। এবং শিক্ষণ অভিজ্ঞতা 4ও পড়তে হবে, সমস্যা সমাধান প্রোগ্রামিং 102 থেকে 145। এখন শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই, ঠিক আছে, 146 থেকে 168। তো এই পৃষ্ঠাগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের সিলেবাস, এবং সিলেবাসের বাইরে কিন্তু একটি প্রশ্ন আসবে না, তো তোমাকে এই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা অন্যান্য সাবজেক্টগুলো দেখতে পারি, যেমন হচ্ছে আমরা যদি ইসলাম শিক্ষা দেখাই তোমাদেরকে, ইসলাম শিক্ষার সিলেবাসটা হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, তাহলেই বুঝতে পারবা। তো ইসলাম শিক্ষাও অনেক বিশাল বড়, মানে যে বিশেষ করে প্রথম অধ্যায়ের 10 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত, এবং দ্বিতীয় অধ্যায়ের হচ্ছে সাওম, যাকাত, হজ, উমরা, এখান থেকে 34 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় তোমাদেরকে 80 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। চতুর্থ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে 109 থেকে হচ্ছে 129। এবং পঞ্চম অধ্যায় থেকেও কিন্তু মহানবী হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত এবার রাবিয়া বসরি রহমতুল্লাহ আনহু, এখান থেকে 139 থেকে 151, 157 থেকে 160 এবং 10 থেকে 23 পর্যন্ত। আর ষষ্ঠ অধ্যায় কিন্তু পড়তে হবে সম্পূর্ণটা, সেটা হচ্ছে 167 থেকে 171। তো ইসলাম শিক্ষাটা সিলেবাসটা অনেক বিশাল বড়। তারপরে হচ্ছে আমরা এখন যেটা রয়েছে যে জীবনের জীবিকা, এখান থেকে তোমাদেরকে সিলেবাসটা আমি তোমাদেরকে একটু দেখাই। সিলেবাসটা হচ্ছে এটা আর্থিক ভাবনা 1 থেকে 29 এবং উদ্যোক্তা হিসেবে যাত্রা 30 থেকে 60 এবং স্বপ্নের ক্রীড়া আসা যায় এখানে হবে 61 থেকে 90, বুঝতে পারছো? তো এই হচ্ছে তোমার, তার মানে হচ্ছে জীবনের জীবিকার সম্পূর্ণ বই তোমাদেরকে পড়তে হবে। তো তারপরে যদি আমি তোমাদেরকে দেখাই, তারপরে হচ্ছে আমরা তোমাদেরকে হচ্ছে বিজ্ঞান সাবজেক্টটা দেখাই। তো বিজ্ঞানে হচ্ছে তোমাদেরকে দেখো কি পড়তে হবে, বিজ্ঞানের অনুশীলনের বইয়ের তোমাদেরকে যেটি পড়তে হবে অনুশীলন বই থেকে, ঠিক আছে। এবং বিশেষ করে যে খেলার মাঠ বিজ্ঞান, ঠিক আছে, এবং অনুসন্ধানী পাঠ অধ্যায় অনুচ্ছেদ দেওয়া আছে। অধ্যায় 1 বল চাপ শক্তি 1.1 থেকে 1.7 পড়তে হবে। আর বায়ু দূষণ পড়তে হবে অনুশীলন বইয়ের থেকে, সেখান থেকে হচ্ছে অধ্যায় 4 অনুসন্ধান পাঠ বই থেকে পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4, অধ্যায় 5 পদার্থের গঠন 5-1 থেকে 5-7, অধ্যায় 6 পর্যায় সারণী 6-1 থেকে 6-6, অধ্যায় 7 রাসায়নিক বন্ধন 7-1 থেকে 7-5। তো আমার বংশ তালিকা পড়তে হবে, ঠিক আছে। এবং তোমাদের হচ্ছে অনুসন্ধানী পাঠ থেকে হচ্ছে যে এই অধ্যায়গুলো অধ্যায় 8 পড়তে হবে, অধ্যায় 9 পড়তে হবে। এবং কত রকম বাড়িঘর এখান থেকে তোমাদেরকে পড়তে হবে। এখানে দেখা যায় অধ্যায় হচ্ছে 14 এবং হচ্ছে তোমাদের অধ্যায় 2ও দেওয়া আছে অনুসন্ধান পাঠ বই থেকে। তো যেখানে যে দেওয়া আছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে আরেকটি দেখায় তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা যদি দেখাই, তো স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে তোমাদেরকে যে সিলেবাসটা দেওয়া আছে সেটি হচ্ছে যে এই যে এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এখানে দেখো তোমাদের হচ্ছে অভিজ্ঞতার নাম, অর্থাৎ প্রথম মিডিয়া ব্যবহারে যত্নবান হয় 1 থেকে 18, বা অভিজ্ঞতা 2ও পড়তে হবে 19 থেকে 28, বা অভিজ্ঞতা 3ও পড়তে হবে 29 থেকে 40, এবং তারপরে চতুর্থ অভিজ্ঞতা এখান থেকে তোমাদের 41 থেকে 58 পড়তে হবে, এবং পঞ্চম অভিজ্ঞতা থেকে সদাচার চর্চা এটা তোমাদের 59 থেকে 74, এবং হচ্ছে সপ্তম অধ্যায় এখান থেকে 85 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এই ছিল তোমাদের আজকের সিলেবাস, অর্থাৎ বিশেষ করে বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর। তো তোমার সবাইকে ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফেজ।